অনেক দিন আগের কথা, তখন রাস্তা ছিল কাদামাটির রাস্তা। তখন ছাগল গরুর একটু বেশিই যুগ ছিল। তখন গাড়ি বলতে ছিল শুধু ঘোড়ার গাড়ি এবং গরুর গাড়ি। এখনকার মতন তখন টোটো, বাস, ট্রেন এসব কিছুই ছিল না। একটি লোক, নাম তার রমেশ, সে তার একটি জরুরি কাজে ওদের পাশের গ্রামে এসেছিল। তার কাজ শেষে সে বাড়ির দিকে রওনা দেয়। তাদের গ্রামে যেতে হলে একটি বড় নদী পার করতে হয়। নদীটি বেশ বড়। নদীটি পার করতে প্রায় আধ ঘন্টা লাগে। আমি একটি গরুর গাড়িতে উঠে বসলাম এবং গরুর গাড়িওয়ালার সঙ্গে গল্প করতে করতে যেতে লাগলাম। গরুর গাড়ি যেতে লাগলো খুব তাড়াতাড়ি। আমি যখন গরুর গাড়িতে চাপি তখন সন্ধ্যা 5টা 20 বাজছিল। এখন বেশ সন্ধ্যা লেগে গিয়েছে। যেতে যেতে প্রায় রাত 1টা 12টা বাজবে।
কিছুক্ষণ পর আমি ওই নদীর কাছে চলে আসি এবং গাড়িওয়ালা আমাকে নদীর কাছে নামিয়ে দিয়ে চলে যায়। যখন আমি গরুর গাড়ি থেকে নামি তখন বাজছিল 7:20। এখন একটাও মাঝি দেখতে পাচ্ছি না, একটা নৌকাও নাই। কি যে করি এখন, কখন আসবে তার নাই ঠিক। এরকম করতে করতে অনেক রাত হয়ে গেল। কয়েক ঘন্টা পর আমি একটি দূরে নৌকা দেখতে পেলাম। নৌকাটিকে দেখে আমার জানে জান এলো। আমি মাঝিটাকে জোরে জোরে ডাকতে লাগলাম এবং সে আমার দিকে আসতে লাগলো। কিছুক্ষণ পর সে নদীর পাড়ে এসে দাঁড়ালো এবং আমাকে বলল, তাড়াতাড়ি উঠে বসো। আমি আর একদম দেরি নেই, তাড়াতাড়ি মধ্যে উঠে বসলাম নৌকার ওপর। আবার কখন পাবো নৌকা তার নাই ঠিক। আমি মাঝিওয়ালাকে বললাম, তাড়াতাড়ি চলো, আমার একটু বাড়িতে কাজ আছে। সেই বলে মাঝি তাড়াতাড়ি নৌকাটিকে ছেড়ে দিল এবং যেতে লাগলাম আমরা দুজনেই।
নৌকা বেশ জোরেই যাচ্ছে। সে হাতে করে নৌকার পায়াটা যত জোরে নাড়াচ্ছে, তার থেকে বেশি জোরে নৌকা যাচ্ছে। এটি দেখে আমি একটু অবাক হলাম। তারপর ভাবলাম স্রোতের কারণে হয়তো হতে পারে। অনেকক্ষণ ধরে দেখছি মাঝি আমার সঙ্গে কোনো কথা বলছে না, তাই আমি নিজে থেকেই মাঝিকে কথা বললাম, তা ভাই
আপনার বাড়ি কোথায়?
কিন্তু সে উত্তরে বলল, সেটি আমার একটু বেশি অদ্ভুত লাগলো। সে বলল, আমার বাড়ি এই নদীর মাঝখানে। আমি ভাবলাম ইয়ার্কি করছে। আমি বললাম, বলো ইয়ার্কি করো না।
ও বলল, বলা বলির কি আছে, এই নে দেখ আমার চেহারা। সে একটি বীভৎস চেহারায় পরিণত হলো। আমি দেখে একদম ভয় খেয়ে গিয়েছি।
সে আমার উপরে ঝাঁপিয়ে পড়তে যায়, কিন্তু আমার হাতে একটি তাবিজ থাকায় সে আমার কোনো ক্ষতি করতে পারে না। আমি আর একটুও দেরি না করে নদীতে ঝাঁপ দিই এবং সাঁতার কাটতে লাগি। সে বলে, পালিয়ে যাবি কোথায়, দাঁড়া আমি যাচ্ছি। সে আমার পিছু করতে লাগলো এবং বলছে, পালিয়ে যাবি কোথায়, দাঁড়া দাঁড়া। আমি গায়ের যত বল ছিল সব দিয়ে সাঁতার কাটতে লাগলাম। খুব জোরে সাঁতার কাটছি। আমার হাত এবার অবশ হয়ে আসছে। এমন সময় আমি পাড়ে উঠে পড়ি আর নদীর স্রোত মেলা। আমি পাড়ে উঠে একবার নদীর দিকে তাকাই, সে এখনো আমার পিছু ছাড়েনি, সে এখনো আমার পেছন পেছন আসছে। আমি দৌড়াতে লাগলাম, আমি খুব জোরে ছুটতে লাগলাম। ছুটতে ছুটতে আমার খুব পায়ে ব্যথা করতে লাগলো, কিন্তু এখনো সে আমার পিছু ছাড়েনি। কি যে করি আমি এখন, তাবিজটার জন্য সে আমার এখনো কোনো ক্ষতি করতে পারেনি। সে বলছে, যা, তোর হাতে তাবিজটা আছে বলে বেঁচে গেলি। এমন সময় আমার সামনে দিয়ে দুটো লোক আসছে। আমি তাদের সামনে গিয়ে খুব জোরে হাঁপাতে লাগলাম। ওরা বললো, কি হয়েছে ভাই, কি হলো বলো আমাদের। আমি বললাম, সে আমাকে মেরে দেবে, সরো আমার রাস্তা থেকে। সে বললো, কি হয়েছে বলো আমাদেরকে, আমরা তোমাকে বাঁচাবো। আমি তাদেরকে সব খুলে বললাম। ওরা বলল, এটা তোমার সঙ্গে নতুন নয়, এরকম অনেকজনের সঙ্গেই ঘটে। তা চলো আমাদের সাথে, তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসবো। তারপর ওই দুজনা আমাকে একটি হুজুরের বাড়িতে নিয়ে যায় এবং হুজুরের সামনে আমাকে বসিয়ে দেয় এবং হুজুর আমার শরীর বন্ধ করে দেয় এবং পানি পড়া দেয়। তারপর আমি বাইরে আসি এবং ওরা দুজনা আমাকে আমার বাড়িতে দিয়ে আসতে যায়। কিছুক্ষণ পর আমি আমার বাড়ি চলে আসি এবং বাড়ি এসে আমার জানে জান এলো।
আমি বাড়ি ঢুকে বসে পড়লাম।
আর ভাবতে লাগলাম যে আমার হাতে আজ এই তাবিজটা ছিল বলে বেঁচে গেলাম, না হলে সে আমার আজকে কী যে করতো তার নাই ঠিক। তারপর থেকে আমি আর রাত্রেবেলায় একলা কোনো জায়গায় যাইনি। তো বন্ধুরা, এ ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।